বাবার বদলির চাকরি, তাই বাবার সাথে আমাদেরও বিভিন্ন জায়গায় যেতে হয়। সেবার একটি প্রত্যন্ত গ্রামে বদলি হয় বাবার। বাবার কোয়ার্টারের সামনে একটা বাগান দেখে বাবার আর আমার কোয়ার্টারটা খুব পছন্দ হয়। আগে জানতাম না এই পছন্দই পরে অপছন্দের কারণ হয়ে উঠবে। সেদিন বাবা আর মা ডাক্তার দেখাতে শহরে গিয়েছিল। বিকেলের মধ্যেই ফিরে আসার কথা, কিন্তু দুপুরের পর থেকে জোর ঝড় বৃষ্টি শুরু হয়। তারা আর আসতে পারে না। ঝড় বৃষ্টির কারণে সেদিন তাড়াতাড়ি সন্ধ্যাও হয়ে যায়। আমি বাড়িতে একা। বাড়িতে কেউ না থাকার একটা আলাদা আনন্দ আছে, যা খুশি করা যায়, কেউ দেখার নেই। আমি সেই আনন্দটাই আশ মিটিয়ে উপভোগ করছিলাম। কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ায় বাবা না আসায় চিন্তা হতে লাগলো। জানালা দিয়ে বাইরে তাকিয়ে বসে আছি। কারেন্ট নেই, মোমবাতিটা জ্বালিয়েছি। হঠাৎ মোমবাতিটা নিভে গেল। আমি আবার জ্বালানোর চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই জ্বলল না। শেষে বিরক্ত হয়ে অন্ধকারেই বসে আছি। মনে হলো কেউ একজন ঘরে ঢুকে আমার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আমি দেশলাই জ্বালাতেই দেখি কেউ কোথাও নেই। আবার কিছুক্ষণ পর সেই একই অবস্থা। এবার মনে হলো যেন কেউ একজন আমার পেছনেই নিঃশ্বাস নিচ্ছে। ভয়ে আমার গলা শুকিয়ে গেল। কাঁপা কাঁপা গলায় বললাম, কে কে? কিন্তু কোনো উত্তর নেই। আমি বুঝতে পারলাম তখনও কেউ একজন আমার পাশে দাঁড়িয়ে আছে। নিজেকে খুব অসহায় লাগছিল। বাবা মায়ের ওপর খুব রাগ হচ্ছিল। অন্ধকারের বুক চিরে হঠাৎ একটা কান্নার আওয়াজ। ধীরে ধীরে তার তীব্রতা বাড়তে লাগলো, যেন কেউ কাঁদতে কাঁদতে কিছু বলতে চাইছে।
আওয়াজের তীব্রতা মনে হলো আমার কানের পর্দা ফেটে যাবে। আমি পালানোর চেষ্টা করছি, কিন্তু সারা শরীর আমার অবশ হয়ে গেছে। চেয়ার থেকে ওঠার ক্ষমতা পর্যন্ত নেই। ঘর থেকে কোনো রকমে ছুটে দরজা দিয়ে বেরিয়ে যাই। বাগানটা কোনো রকমে পেরিয়ে রাস্তায় উঠেছি, দেখি বাবা আর মা। তারপর আর কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন আমি ঘরের ভিতর, বাবা মা সামনে। পরের দিন বাড়ির কাজের লোকের কাছে জানতে পারি 2 বছর আগে এখানে এক অফিসার বদলি হয়ে আসে। তার একটি মেয়ে ছিল। সেই মেয়ের সাথে গ্রামের একটি ছেলের ভালোবাসা ছিল। এই কথা জানাজানি হতেই অফিসার তার মেয়েকে নিয়ে চলে যায়। ছেলেটি মেয়েটিকে অনেক খোঁজার চেষ্টা করে, কিন্তু কোনো খবর পায় না। তখন ছেলেটি সামনের ওই বাগানটায় গলায় দড়ি দেয়। তারপর থেকে প্রতি অমাবস্যায় ছেলেটির আত্মা মেয়েটিকে খুঁজতে আসে। কাল ছিল অমাবস্যার রাত।